দর্শক, তারপরে আমরা দেখে নেব উনিশশো বিরাশি সাল। এই উনিশশো বিরাশি সালে কান্দি বিধানসভার বিধায়ক ছিলেন সেই অতীশচন্দ্র সিনহা, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের পক্ষ থেকে। এই অতীশচন্দ্র সিনহা উনিশশো বিরাশি সালে ভোট পেয়েছিলেন সাতচল্লিশ হাজার সাতশো একাত্তরটি। দর্শক, আপনারা দেখছেন আদিক আলোচনায় রয়েছি আমি আফ্রিদি, আপনাদের আরও একবার ভালোবাসা স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব নবাবের জেলা অর্থাৎ সেই মুর্শিদাবাদ জেলার কান্দি বিধানসভা নিয়ে। এই কান্দি বিধানসভায় উনিশশো সাতাত্তর সাল থেকে আজ দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত কারা কারা বিধায়ক ছিল, কোন বিধায়ক কত সালে কত পার্সেন্টেজ ভোট পেয়েছিল, কতটা ভোট পেয়েছিল, কোন বিধায়ক তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে কত ভোটে এগিয়েছিলেন, সবটা আলোচনা করব এই ভিডিওর মধ্যে। প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, এটাই আমি ভীষণভাবে আশাবাদী। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। লাইক কমেন্ট শেয়ার এগুলোই আমাদেরকে আরও উৎসাহ দেয় আপনাদেরকে ভালো ভালো তথ্য জানাতে। চলুন তাহলে আর দেরি করে লাভ কি, শুরু করা যাক। আপনারা স্ক্রিনে খুব ভালো করে লক্ষ্য করেছেন, এই কান্দি বিধানসভায় উনিশশো সাতাত্তর সালে বিধায়ক ছিলেন অতীশচন্দ্র সিনহা। তিনি ছিলেন জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে। এই অতীশচন্দ্র সিনহা উনিশশো সাতাত্তর সালে কান্দি বিধানসভায় ভোট পেয়েছিলেন চব্বিশ হাজার পাঁচশো আঠারোটি। তিনি শতাংশের বিচারে ভোট পেয়েছিলেন একচল্লিশ শতাংশ। তিনি তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে এগিয়েছিলেন ছ হাজার সাতশো নব্বই ভোটে। দর্শক, তারপরে আমরা দেখে নেব উনিশশো বিরাশি সাল। এই উনিশশো বিরাশি সালে কান্দি বিধানসভার বিধায়ক ছিলেন সেই অতীশচন্দ্র সিনহা, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের পক্ষ থেকে। এই অতীশচন্দ্র সিনহা উনিশশো বিরাশি সালে ভোট পেয়েছিলেন সাতচল্লিশ হাজার সাতশো একাত্তরটি। শতাংশের বিচারে তিনি ভোট পেয়েছিলেন ফিফটি সিক্স পার্সেন্টেজ, অর্থাৎ ছাপান্ন শতাংশ। তিনি তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে এগিয়েছিলেন বারো হাজার তিনশো তিপান্ন ভোটে। দর্শক, তারপরে আমরা দেখে নেব উনিশশো সাতাশি সাল। এই উনিশশো সাতাশি সালে এই কান্দি বিধানসভার বিধায়ক ছিলেন সৈয়দ ওয়াহেদ রেজা, ভারতের কমিউনিস্ট পার্টি অফ মার্ক্সবাদী। তিনি সিপিআইএমের পক্ষ থেকে ছিলেন। অর্থাৎ সেই উনিশশো সাতাশি সালে এই সৈয়দ ওয়াহেদ রেজার হাত ধরেই বামেদের প্রথম জয় এই কান্দি বিধানসভায়। ওয়াহেদ রেজা উনিশশো সাতাশি সালে তিনি কান্দি বিধানসভায় ভোট পেয়েছিলেন একচল্লিশ হাজার পাঁচশো চৌত্রিশটি। তিনি শতাংশের বিচারে ভোট পেয়েছিলেন বিয়াল্লিশ শতাংশ। তিনি তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে এগিয়েছিলেন এক হাজার চারশো তিন ভোটে। দর্শক, তারপরে আমরা দেখে নেব উনিশশো একানব্বই সাল। এই উনিশশো একানব্বই সালে কান্দি বিধানসভার বিধায়ক ছিলেন সেই অতীশচন্দ্র সিনহা, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের পক্ষ থেকে। তিনি টোটাল ভোট পেয়েছিলেন ঊনপঞ্চাশ হাজার সাতশো ছাব্বিশ ভোটে। তিনি শতাংশের বিচারে ভোট পেয়েছিলেন বিয়াল্লিশ শতাংশ। তিনি তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে এগিয়েছিলেন নশো সাতাত্তর ভোটে। দর্শক, তারপরে আমরা দেখে নেব উনিশশো ছিয়ানব্বই সাল। এই উনিশশো ছিয়ানব্বই সালে কান্দি বিধানসভার বিধায়ক ছিলেন সেই অতীশচন্দ্র সিনহা, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের পক্ষ থেকে। তিনি টোটাল ভোট পেয়েছিলেন পঁয়ষট্টি হাজার চারশো নব্বইটি। তিনি শতাংশের বিচারে ভোট পেয়েছিলেন সাতচল্লিশ শতাংশ। তিনি তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে এগিয়েছিলেন ছ হাজার একশো ছত্রিশ ভোটে। দর্শক, তারপরে আমরা দেখে নেব দু হাজার এক সাল। এই দু হাজার এক সালে কান্দি বিধানসভার বিধায়ক ছিলেন সেই অতীশচন্দ্র সিনহা, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের পক্ষ থেকে। দু হাজার এক সালে অতীশচন্দ্র সিনহা এই কান্দি বিধানসভায় ভোট পেয়েছিলেন চৌষট্টি হাজার ষাটটি। শতাংশের বিচারে ভোট পেয়েছিলেন একান্ন শতাংশ। তিনি তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে এগিয়েছিলেন ছাব্বিশ হাজার নশো ষাট ভোটে। দর্শক, তারপরে আমরা দেখে নেব দু হাজার ছয় সাল। এই দু হাজার ছয় সালে কান্দি বিধানসভার বিধায়ক ছিলেন অপূর্ব সরকার। তিনি নির্দল থেকে দাঁড়িয়েছিলেন এই অপূর্ব সরকার। তিনি টোটাল ভোট পেয়েছিলেন পঞ্চাশ হাজার একশো সাতান্নটি। শতাংশের বিচারে তিনি ভোট পেয়েছিলেন পঁয়ত্রিশ শতাংশ। তিনি তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে এগিয়েছিলেন দু হাজার ছশো বত্রিশ ভোটে। দর্শক, তারপরে আমরা দেখে নেব দু হাজার এগারো সাল। যে দু হাজার এগারো সালে রাজ্যে পালা বদল হয়েছিল, অর্থাৎ সেই চৌত্রিশ বছরের লাল ঝান্ডার সরকারটাকে ফেলে দিয়েছিল বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেস। সেই দু হাজার এগারো সালে এই কান্দি বিধানসভার বিধায়ক ছিলেন অপূর্ব সরকার, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের পক্ষ থেকে। এই অপূর্ব সরকার দু হাজার এগারো সালে তিনি ভোট পেয়েছিলেন ছেষট্টি হাজার পাঁচশো তেরোটি। তিনি তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে এগিয়েছিলেন সাত হাজার আটশো দশ ভোটে। তিনি শতাংশের বিচারে ভোট পেয়েছিলেন ছেচল্লিশ শতাংশ। দর্শক, তারপরে আমরা দেখে নেব দু হাজার ষোলো সাল। এই দু হাজার ষোলো সালেও কান্দি বিধানসভার বিধায়ক ছিলেন সেই অপূর্ব সরকার, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের পক্ষ থেকে।
তিনি দু হাজার ষোলো সালে অর্থাৎ অপূর্ব সরকার দু হাজার ষোলো সালে ভোট পেয়েছিলেন একাশি হাজার সাতশো তেইশটি, শতাংশের বিচারে একান্ন শতাংশ। তিনি তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে এগিয়েছিলেন কুড়ি হাজার সাতশো আশি ভোটে। তারপরে আমরা দেখে নেব দু হাজার একুশ সাল, অর্থাৎ যে দু হাজার একুশ সালে লাস্ট আমাদের রাজ্যের বিধানসভা নির্বাচন হয়েছে, সেই দু হাজার একুশ সালে এই কান্দি বিধানসভার বিধায়ক ছিলেন অপূর্ব সরকার, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এই অপূর্ব সরকার দু হাজার এগারো সালে তিনি টোটাল ভোট পেয়েছিলেন পঁচানব্বই হাজার তিনশো নিরানব্বইটি। তিনি তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে এগিয়েছিলেন আটত্রিশ হাজার আশি ভোটে। তিনি শতাংশের বিচারে ভোট পেয়েছিলেন একান্ন শতাংশ। দর্শক, আমরা দেখলাম এই অপূর্ব সরকার তিনি প্রথমে ছিলেন নির্দল, তারপরে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, তারপরে বর্তমানে তিনি তৃণমূল কংগ্রেসে রয়েছেন, বর্তমান বিধায়কও রয়েছেন। আমরা এবার দেখে নেব এই কান্দি বিধানসভায় কোন রাজনৈতিক দল কতটা ভোট পেয়েছিল। আমি সবার প্রথমে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীরটা অর্থাৎ সিপিআইএমেরটা বলি। উনিশশো সাতাত্তর সালে এই কান্দি বিধানসভায় বামেরা ভোট পেয়েছিল টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, পঁচিশ শতাংশ। উনিশশো বিরাশিতে বিয়াল্লিশ শতাংশ, উনিশশো সাতাশিতে বিয়াল্লিশ শতাংশ, উনিশশো একানব্বইয়ে একচল্লিশ শতাংশ, উনিশশো ছিয়ানব্বইয়ে তেতাল্লিশ শতাংশ, দু হাজার একে তিরিশ শতাংশ, দু হাজার ছয়ে তেত্রিশ শতাংশ, দু হাজার এগারোতে একচল্লিশ শতাংশ, দু হাজার ষোলোতে একান্ন শতাংশ জোট করে দু হাজার একুশে জোট করে পনেরো শতাংশ। দর্শক, এবার আমরা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসেরটা দেখে নিই। উনিশশো সাতাত্তর সালে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এই কান্দি বিধানসভায় ভোট পেয়েছিল একচল্লিশ শতাংশ, উনিশশো বিরাশিতে ছাপান্ন শতাংশ, উনিশশো সাতাশিতে চল্লিশ শতাংশ, উনিশশো একানব্বইয়ে বিয়াল্লিশ শতাংশ, উনিশশো ছিয়ানব্বইয়ে সাতচল্লিশ শতাংশ, দু হাজার একে একান্ন শতাংশ, দু হাজার ছয়ে পঁচিশ শতাংশ, দু হাজার এগারোতে ছেচল্লিশ শতাংশ, দু হাজার ষোলোতে একান্ন শতাংশ, দু হাজার একুশে পনেরো শতাংশ। দর্শক, এবার আমরা দেখে নেব ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপিরটা দু হাজার এক সালে পাঁচ শতাংশ, দু হাজার এগারো সালে তিন শতাংশ, দু হাজার ষোলো সালে ছয় শতাংশ, দু হাজার একুশ সালে একত্রিশ শতাংশ। অর্থাৎ দু হাজার এগারো সাল থেকে দু হাজার একুশ সাল অর্থাৎ তারা ভোট বাড়িয়ে নিল আঠাশ শতাংশ ভোট। এবার আমরা দেখে নেব অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস দু হাজার ষোলোতে আটত্রিশ শতাংশ, দু হাজার একুশে একান্ন শতাংশ। দর্শক, আমরা দেখলাম দু হাজার ষোলো সালে বাম কংগ্রেস এই কান্দি বিধানসভায় ভোট পেয়েছিল একান্ন শতাংশ।
দু হাজার ষোলো সালে বাম কংগ্রেস জোট করে ভোট পেল পনেরো শতাংশ, অর্থাৎ তাদের ভোট কমে গেল ছত্রিশ শতাংশ ভোট। এই ছত্রিশ শতাংশ ভোট পঁচিশ পার্সেন্ট পেয়েছিল বিজেপি আর এগারো শতাংশ পেয়েছিল তৃণমূল কংগ্রেস। অর্থাৎ দু হাজার ষোলো সালে বাম কংগ্রেস জোট যে ছত্রিশ শতাংশ ভোট কম পেয়েছিল, সেই ছত্রিশ শতাংশ ভোটের মধ্যে পঁচিশ শতাংশ গেছে বিজেপির ঝুলিতে আর এগারো শতাংশ গেছে তৃণমূল কংগ্রেসের ঝুলিতে। এই কান্দি বিধানসভায় অতীশচন্দ্র তিনি পাঁচবার বিধায়ক ছিলেন, উনিশশো সাতাত্তর সাল, উনিশশো বিরাশি, উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই এবং দু হাজার এক সাল। সৈয়দ ওয়াহেদ রেজা সিপিআইএমের পক্ষ থেকে তিনি একবার বিধায়ক ছিলেন উনিশশো সাতাশি সালে। অপূর্ব সরকার তিনি চারবার বিধায়ক ছিলেন দু হাজার ছয়, দু হাজার এগারো, দু হাজার ষোলো, দু হাজার একুশ। এই কান্দি বিধানসভায় সবথেকে বেশি ভোট পেয়ে এমএলএ হয়েছেন অতীশ এবং অপূর্ব দুজনাই একান্ন শতাংশ ভোট পেয়ে, এবং সবথেকে কম ভোট পেয়ে এমএলএ হয়েছেন অতীশচন্দ্র একচল্লিশ শতাংশ ভোট পেয়ে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সর্বক্ষণ নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকবেন, পরিবারকে সময় দেবেন, আমাদের চ্যানেলের সঙ্গেও থাকবেন।